দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী সারদেশানন্দজির লেখা শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে পাঠ, আজ পর্ব 24। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। যদিও সেই ভক্তটির অন্তরে নিজের জাতি কুলের জন্য সংকোচ সংশয় ছিল, কিন্তু মায়ের ব্যবহার, স্নেহ আদর প্রদর্শন, উপস্থিত অন্যান্য সন্তানদের তুল্য সমদৃষ্টি মুহূর্তেই তাহাকে নিঃসংকোচ নিঃসংশয় করিল। তাহার অন্তর আনন্দে পূর্ণ হইল। মায়ের হাতে প্রসাদ পাইয়া পূর্ণ মনোরথ সন্তান তাহার পদধূলি ও স্নেহাশীর্বাদ গ্রহণ করিয়া সহর্ষে বিদায় লইলেন। একটি পিতৃমাতৃহীন বালক বহু দুঃখ কষ্টের ভিতর দিয়া মানুষ হইয়াছে। আবার অল্প বয়সে দুরারোগ্য ব্যাধিতে অঙ্গ বিকল, ভালো করিয়া চলিতে পারে না, কথা বলিতে কষ্ট হয়, অস্পষ্ট উচ্চারণ, জিহ্বায় কথা জড়াইয়া যায়। উচ্চকুলে জন্ম হইলেও লেখাপড়ার শিক্ষা বেশি দূর অগ্রসর হয় নাই। পূর্ব সুকৃতির ফলে জনৈক ভক্তের সঙ্গে আলাপ পরিচয় হয়। তিনি তাহার অন্তরের ভক্তিভাবের পুষ্টি করেন শ্রী শ্রী ঠাকুরের মহিমা কীর্তন করিয়া। কিছুকাল পরে ঠাকুরের লীলাস্থান দক্ষিণেশ্বর প্রভৃতি তীর্থ ও ঠাকুরের সন্তানগণের দর্শনের আকাঙ্ক্ষা বলবতী হওয়ার চেষ্টা চরিত্র করিয়া পাথেয় সংগ্রহপূর্বক বহু দূরবর্তী আসাম অঞ্চলে নিজ বাসস্থান হইতে কলকাতায় আসিয়া উপস্থিত হইল। শ্রী শ্রী মার কৃপাপ্রাপ্ত সন্তান দুই তিনজনের সহিত দেখা সাক্ষাৎ হওয়ায় সে মায়ের অপার স্নেহের কথাও শুনিয়াছিল। কলিকাতা আসিবার পর সে জানিতে পারিল মা উদ্বোধনে আছেন। মাকে দর্শন করিবার আকাঙ্ক্ষা অন্তরে প্রবল হইয়া উঠিল, কিন্তু তাহার মতো দুরবস্থাপন্ন লোকের পক্ষে উদ্বোধনে মাকে দর্শন করা কঠিন ব্যাপার। সে নিরাশ না হইয়া শ্রী শ্রী ঠাকুরমার চরণে প্রার্থনা ও যথাসাধ্য চেষ্টা করিতে লাগিল। অচিরেই তাহার শুভ দিন আসিয়া উপস্থিত। সে মাকে দর্শনের অনুমতি পাইল।
মার চরণ প্রান্তে উপস্থিত হইয়া তাহার হৃদয় পূর্ণ হইল। তাহার হৃদয়ের রুদ্ধ বেদনা অশ্রুর আকারে প্রবাহিত হইয়া আজ মায়ের নিকট আত্মপ্রকাশ করিল। মা তাহাকে স্নেহাদর প্রদর্শন ও সান্ত্বনা প্রদান করিলে সে নিজের দুঃখ দুর্ভাগ্যের কথা কোনো প্রকারে জড় ভাঙা স্বরে বিগলিত হৃদয়ে নিবেদন করিল। মা তাহাকে বিশেষ স্নেহ প্রকাশ করায় সে উৎফুল্ল হইয়া তাহার অন্তরের আকাঙ্ক্ষা কৃপালাভের প্রার্থনা জানাইলে মাও সস্মিত বদনে স্বীকৃত হইলেন। যথাসময়ে তাহার মনোভিলাষ পূর্ণ হইল। তাহার দুঃখের জীবনে হইল সুখের সঞ্চার এবং ক্রমে ক্রমে ও বাহিরে সমৃদ্ধি দেখা দিল। সুদিন আসিয়াছে, তাহার ভয় ভাবনা নাই। কৃপাময়ীর কৃপায় খাওয়া পড়া থাকার তো অভাব নাই। আধ্যাত্ম রাজ্যেও প্রবেশের প্রবল আগ্রহ, সাধন ভজন নিষ্ঠা দেখা দিল এবং ক্রমে ব্রহ্মচর্য সন্ন্যাস গ্রহণ করিয়া জীবন সার্থক হইল। মায়ের আরেকটি সন্তান কুলগুরুর নিকট দীক্ষা গ্রহণান্তর দীর্ঘকাল সাধন ভজনে রত থাকিয়াও অন্তরে শান্তি পাইতেছিলেন না। শ্রী শ্রী ঠাকুরের প্রতি তাহার অগাধ ভক্তি বিশ্বাস। ঠাকুরের সন্তানগণের বিশেষত পূজনীয় শ্রী মর সহিত তাহার বিশেষ পরিচয় এবং শ্রী মও তাহাকে বিশেষ স্নেহ করিতেন। অনেক ঘাত প্রতিঘাত তাহার জীবনকে বিপর্যস্ত করিয়া তুলিল। শেষে নিরুপায় হইয়া কষ্ট করিয়া জয়রামবাটিতে গিয়া তিনি মায়ের চরণে শরণাপন্ন হইলেন। মা তাহার পূর্ব দীক্ষার কথা শুনিয়া পুনরায় দীক্ষা দিতে প্রথমে অস্বীকার করিলেও পরে তাহার আগ্রহ ও অস্বস্তির কথা জানিয়া কৃপাপূর্বক পুনরায় দীক্ষা দিলেন। মায়ের দর্শন, কৃপা ও স্নেহাদর লাভে তাহার হৃদয় আনন্দে পূর্ণ হইল। সে বহুদিনের কথা। তিনি জয়রামবাটি ও কামারপুকুরে ঠাকুরের সময়ের লোক ও অনেক স্মৃতি দর্শনে বিশেষ পুলকিত হন। তাহার জীবনে বিশেষ পরিবর্তন দেখা দিল। অকুলে কুল পাইলেন এবং তখন হইতে সুনিয়ন্ত্রিত সুনির্দিষ্ট প্রণালী অবলম্বনে সাধন ভজনে অগ্রসর হইয়া পরবর্তীকালে আধ্যাত্ম রাজ্যের উচ্চ শিখরে আরোহণ করেন। তাহার জীবন ও কর্ম বহু লোকের দুঃখের জীবনে সুখের সন্ধান দিয়াছে।
এখানে একটি কথা বলা প্রয়োজন, কুলগুরুর নিকট দীক্ষা গ্রহণান্তর পুনরায় মায়ের নিকট যাহারা দীক্ষা গ্রহণ করিতেন, মা তাহাদের পূর্ব গুরুর প্রতি শ্রদ্ধা প্রদর্শন করিতে এবং যাহাতে তাহাদের সামাজিক বৃত্তি পাওনা বিলোপ না হয়, তাহাদের সম্মানাদি বজায় থাকে, সে বিষয়ে দৃষ্টি রাখিতে বলিতেন। মা সামাজিক নিয়ম শৃঙ্খলা যথাসাধ্য মানিয়াই চলিতেন এবং শাস্ত্র ও শাস্ত্রীয় ব্যবহারের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করিতেন। কুলগুরু, পুরোহিত, পাণ্ডা ও ব্রাহ্মণ পণ্ডিতগণের প্রতি তাহার অতিশয় সম্মানজনক ব্যবহার ও যথারীতি ভক্তি ভরে দক্ষিণা প্রণামী দেওয়া সর্বদাই দেখা যাইত। মায়ের বিশেষ কৃপাপ্রাপ্ত জনৈক সন্তানের মুখে শুনিয়াছি, তিনি দীক্ষালাভের জন্য আগ্রহান্বিত তো ছিলেনই না, বরং ওই কথা চিন্তাও করেন নাই। পূর্ব স্বীকৃতি বলে উদ্বোধনে মায়ের দর্শন লাভ করেন এবং মায়ের অপর একজন সন্তান তথা স্বামী অরূপানন্দ দয়া করিয়া দীক্ষা বিষয়ে তাহাকে প্ররোচিত করিয়া সব ব্যবস্থা ঠিক করিয়া দেন। মা তাহাকে অহেতুক কৃপা করেন এবং তারপরেই তাহার জীবনে পরিবর্তন আসে। মায়ের স্নেহ কৃপা লাভ করিবার পর হইতে তিনি ক্রমে ক্রমে তাহার মহিমা উপলব্ধি করিয়া অন্য সব কামনা বাসনা পরিত্যাগপূর্বক মাকেই ইহ পরকালের অবলম্বন জ্ঞানে তাহার সেবা ও চিন্তাকে জীবনের ব্রত করেন। উপযুক্ত অধিকারী বুঝিলে মা করুণাতে সততই সন্তানের অন্তরে জ্ঞান ভক্তির বীজ বপন করিয়া স্নেহাদরে পুষ্ট করিতেন, অন্য কিছুর অপেক্ষা করিতেন না। জনৈক সন্তান তথা স্বামী জ্ঞানানন্দ অল্প বয়সে সংসার ত্যাগ করিয়া সাধু হইয়া এক আশ্রমে যোগদান করেন। আশ্রমে কঠোর পরিশ্রম করিতে হইত, খাওয়া থাকার কষ্ট, তদুপরি আশ্রমাধ্যক্ষ সময় সময় তাহাকে পীড়ন করিতেন। তথাপি তিনি আশ্রমাধ্যক্ষকে প্রীতির চোখে দেখিতেন বলিয়া নিদারুণ দুঃখ কষ্ট সহ্য করিয়াও অনেক দিন আশ্রমে কাটাইলেন। কিন্তু কিছুকাল পরে আশ্রমের কাজ কর্ম নিয়মকানুন অসহ্য বোধ হওয়ায় কাশী যাওয়া স্থির করিয়া আশ্রম হইতে চলিয়া যান।
তিনি ছোটবেলা হইতেই শ্রী শ্রী ঠাকুরের প্রতি ভক্তিমান। সেজন্য কাশী যাওয়ার পথে বর্ধমানে নামিয়া ঠাকুরের জন্মস্থান কামারপুকুর দর্শনে গমন করিলেন এবং সেখান হইতে জয়রামবাটি গিয়া শ্রী শ্রী মার দর্শন পাইলেন। মাকে পাইয়া তাহার অপার স্নেহ মমতা লাভ করিয়া দুঃখী বালকের হৃদয় গলিয়া গেল। তিনি অশ্রু জলে বক্ষ ভাসাইয়া নিবেদন করিলেন তাহার দুঃখের কাহিনী। সন্তানের দুঃখে মায়েরও চক্ষে অশ্রু ঝরিল। তাহাকে আশ্বস্ত করিয়া অভয় দিলেন এবং অযাচিত কৃপা প্রদর্শন পূর্বক দীক্ষা দিয়া চিরকালের জন্য আবদ্ধ করিলেন অক্ষয় স্নেহপাশে। মায়ের অশেষ স্নেহ কৃপার অধিকারী হইয়া ওই অঞ্চলেই দীর্ঘকাল বাস করিয়া তিনি সদা সর্বদা মাতৃচরণ দর্শন, সেবাধিকার ও স্নেহ মাধুর্য রস আস্বাদনে স্বীয় জন্ম সার্থক করেন। ঠাকুরের জন্মস্থান হইতে অল্প দূরবর্তী একটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা প্রবোধ চট্টোপাধ্যায় ও তাহার সহকারীগণ কেহ কেহ মায়ের শ্রীচরণাশ্রিত। তাহারা সময় সময় জয়রামবাটি আসেন মাকে দর্শন করিতে। ইহা তাহাদের অনেক ছাত্রই জানে। সংস্কার বশে একটি বালকের তথা স্বামী গৌরীশ্বরানন্দ অন্তরে মাস্টার মহাশয়গণের প্রতি শ্রদ্ধা ভক্তির সঙ্গে সঙ্গে ধর্মভাবেরও বীজ অঙ্কুরিত হইয়াছে। সে মাস্টার মহাশয় কোথায় কাহার কাছে যান অনুসন্ধান করিয়া সকল রহস্য উদ্ঘাটন করিতে ইচ্ছুক হইয়া শ্রী শ্রী ঠাকুরের প্রতি আকৃষ্ট হইল এবং ক্রমে শ্রী শ্রী মায়ের কথাও জানিতে পারিল। কিন্তু হেডমাস্টার মহাশয় ভারী কড়া লোক। তিনি ছোট ছোট ছেলেদের কিছু না বুঝিয়া শুনিয়া কেবল দেখা দেখি ধর্মকর্ম করা পছন্দ করিতেন না। ছেলেটি তাই গোপনে গোপনে ঠাকুর সম্বন্ধীয় পুস্তকাদি পাঠ ও আলোচনা করিত। নবাসন আশ্রমের একজন ব্রহ্মচারীকে তথা স্বামী জ্ঞানানন্দকে সে বলিয়াছিল, আমার কাছে শ্রী শ্রী ঠাকুরের ছবি রাখার জো নাই, তাই আশ্রমে ঠাকুরকে দেখে দেখে অন্তরে এমন করে নিয়েছি, যখনই মনে করি দেখতে পাই। সৌভাগ্যবশে মায়ের কৃপাপাত্র জনৈক সাধুর তথা স্বামী সারদেশানন্দ সঙ্গে তাহার আলোচনাদি হয় ও হৃদ্যতা জন্মে। সাধুদের সঙ্গে সে একদিন গোপনে গিয়া মাকে দর্শন ও প্রণাম করিলে ভক্তিমান ছেলেকে দেখিয়া মা প্রীতি লাভ করিয়া তাহার পরিচয় জানিতে চাহিলেন। তাহারই আশ্রিত সন্তানের ছাত্র জানিয়া মা বিশেষ হর্ষ প্রকাশ করিলেন এবং স্নেহাদর প্রদর্শনপূর্বক প্রসাদ খাইতে দিলেন।
ছেলেটির মনে কিন্তু হর্ষের সঙ্গে একটি শঙ্কাও উপস্থিত। সে ভাবিল, যদি তাহার মাস্টার মহাশয় মাতা ঠাকুরানীর কাছে আসিয়া তাহার আগমনের কথা জানিতে পারে, তা হইলে তিনি অতিশয় ক্রুদ্ধ হইবেন নিশ্চয়। সঙ্গী সাধুগণের নিকট তাহার এই ভাবনা প্রকাশ করিলে তাহারা মাকে সবিনয় নিবেদন করিলেন, তাহার মাস্টার মহাশয়ের কাছে যেন কখনো কথা প্রসঙ্গে তাহার আগমন বার্তা প্রকাশ না পায়। মা মৃদু হাস্যে অভয় দিলে তাহার মন নিশ্চিন্ত হইল। মায়ের স্নেহ মমতা লাভ করিয়া ক্রমশ তাহার যাতায়াত বাড়িয়া চলিল এবং অচিরে সে মায়ের কৃপাও প্রাপ্ত হইল। তাহার মধুর চরিত্র, ব্যবহার ও কর্মতৎপরতায় শীঘ্রই জয়রাম বাটিতে মায়ের বাড়ির সকলের সঙ্গে তাহার ঘনিষ্ঠতা বাড়িয়া গেল। মায়ের বিশেষ স্নেহপ্রীতিও বাড়িল। পরে মাস্টার মহাশয় যখন মায়ের প্রতি তাহার ভক্তি ও তাহার প্রতি মায়ের বিশেষ স্নেহ মমতার কথা জানিতে পারিলেন, তখন তিনিও অতিশয় প্রীতি লাভ করিলেন। ওই অঞ্চলেরই জনৈক প্রৌঢ় প্রাচীন ভক্ত একদিন অপরাহ্নে মাকে দর্শন করিতে আসিয়াছেন। তিনি সম্ভ্রান্ত সম্মানিত ব্যক্তি হইলেও মায়ের ঘরের ভিতর নিচে বসিয়াছেন একখানা আসনের ওপর। মা নিজের বিছানার ওপর বসিয়া। ভদ্রলোক ঠাকুরের সম্বন্ধে কিছু লিখিয়াছেন, তাহা মাকে নিভৃতে শুনাইতেছেন। মাও মধ্যে মধ্যে মন্তব্যাদি করিয়া নানা বিষয় বলিতেছেন, বুঝাইতেছেন। ভদ্রলোকের সঙ্গে তাহার অল্পবয়স্ক পুত্র। ছেলেটি খুব ভালো, ভক্তিমান। সেও পিতার কাছে বসিয়া উভয় পক্ষের কথাবার্তা শুনিতেছিল। মা তাহার উপর প্রসন্ন হইয়া সন্তোষ প্রকাশ করিলে পিতা পুত্রের চরিত্র ও ধর্মভাবের প্রশংসা করিয়া তাহার প্রতি মায়ের স্নেহাশীর্বাদ ও কৃপা প্রার্থনা করিলেন। মায়ের মন ছেলের প্রতি অনুকম্পায় পরিপূর্ণ। তখনও সেই অবস্থায় তাহার প্রতি বিশেষ অনুগ্রহ প্রদর্শন করিয়া দীক্ষা দিলেন। কি করিলেন, কি বলিলেন তিনিই জানেন, অন্যেরা দেখিল। ভক্তি গদগদ চিত্তে বালক তাহার পদে লুটাইতেছে, তাহার পিতাও প্রেমাশ্রুপূর্ণ লোচনে জোর হস্তে দাঁড়াইয়া। যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্বও আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা।